গভীর এক বনে বাস করত এক daini বুড়ি, যার কুটির থেকে সারাক্ষণ ধোঁয়া উঠত। গ্রামের সবাই তাকে ভয় পেত, কিন্তু ছোট্ট মেয়ে তৃষা ছিল অন্যরকম। সে ছিল কৌতূহলী ও বুদ্ধিমতী।
ওর কুটিরটা আসলে এত ভয়ঙ্কর নাকি?
একদিন তৃষা হারিয়ে গিয়ে ডাইনির কুটিরে পৌঁছে যায়। daini তাকে ধরে ফেলে ও বলে,
তোমাকে ঝোল বানিয়ে খাবো।
আপনি যদি আমাকে খান তো কে আপনাকে নতুন মন্ত্র শেখাবে?
তৃষা শান্তভাবে বলল এই কথা।
daini থেপে গেল।
তুমি মন্ত্র জানো?
জানি না, কিন্তু আমি অক্ষর শেখাতে পারি, বই পড়তে পারি।
তৃষা বই খুলে দেখালো। daini কৌতূহল ভরে তাকিয়ে রইল। তৃষা তাকে পড়া শেখাল, আর daini তৃষাকে ভয়ের জাদু নয়, ফুল ফোটানোর জাদু শেখাল। ধীরে ধীরে বনের অন্ধকার কুটিরে আলো জ্বলে ওঠে। গ্রামের লোকেরা দেখে কোনো daini নয়,
বরং একজন জ্ঞানী ঠাকুমা এখন সেখানে বাচ্চাদের গল্প শোনা।
ঠাকুমা, আজ কোন গল্প?
আজ আমি জাদু ফুলের গল্প বলবো।